রব্বুল আলামিনের জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। গত দুই দিন আগে আমরা একবার LIVE আসছিলাম, আপনারা অনেকেই জানেন, যুক্ত হয়েছিলেন অথবা পরে দেখেছেন। তো দুই দিন পরে আজকে আবার LIVE আসার বিশেষ উদ্দেশ্য বলতে তেমন একটা কিছু নেই, কিন্তু রমজান মাসের চাঁদ সৌদি আরবে দেখা গিয়েছে ইনশাআল্লাহ। গতকালকে আমরা, আগামীকাল আমরা তারাবি পড়ব এবং পরের দিন থেকে রোজা রাখবো। তো এই উপলক্ষে কিছু কথা বলার জন্য LIVE আসা। তো গত গতকাল মানে দেখেছেন যে LIVE আসছিলাম, সামনে আমি কথা বলছিলাম, ক্যামেরার পিছনেও একজন রয়েছে। আমার কথা শোনা যাচ্ছে কিনা সেটা একটু কমেন্টে বলবেন, আর ভয়েসটা যদি ভালোভাবে শোনা যায় একটু কমেন্টে কাইন্ডলি বলবেন, কারণ বুঝতে পারতেছি না, মানে আগে এভাবে LIVE করার অভিজ্ঞতা নাই। তো সৌদি আরবে ইনশাআল্লাহ আগামীকাল থেকে রোজা শুরু হবে। আজকে হয়তো তিনারা তারাবি এতক্ষণ পড়ে নিয়েছেন। আগামীকাল থেকে ইনশাআল্লাহ সৌদি আরবে রোজা, এবং পরের দিন থেকে আমাদের এখানেও মানে বাংলাদেশে রোজা। তো আমরা সবাই চেষ্টা করব রোজা রাখার জন্য, এবং এই যে রমজান মাসে ইফতার, সেহরি, এই জিনিসগুলো বিশেষভাবে গুরুত্ব দিব আমরা। ইফতার, সেহরি এর মধ্যে কিন্তু অনেক ফজিলত রয়েছে, যে ইফতার করার নিয়ম বা সেহরি করার নিয়ম বা এগুলো বিভিন্ন কায়দা কানুন রয়েছে। যেরকম রমজান মাসে একটা কথা আছে, বেশি দোয়া কবুলের মাস। এই মাসে যত খুশি আমল করব আমরা, পুরো বছর আমরা সেরকম আমল করতে পারি না সম্পূর্ণ বছর, কিন্তু রমজান মাসে দেখা যায় মানুষ একটু বেশিভাবে আমল করার চেষ্টা করে, কেননা এই রমজান মাসে আমলের দ্বারা সওয়াব বেশি পাওয়া যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসের ফজিলত বর্ণনা করেছেন, অনেক গুরুত্বপূর্ণ ফজিলত বর্ণনা করেছেন। রমজান মাসে আমরা চেষ্টা করব যে বেশি বেশি আমল করার। এই যে এই উদ্দেশ্যে, এই আমলের উদ্দেশ্যে বা কিছু নেকির উদ্দেশ্যে আপনারা জানেন যে আমি আমরা গতকাল গত দুই দিন আগে অ্যানাউন্স করছি যে রমজান মাসে প্রত্যেক দিন বিকেলে ইনশাআল্লাহ এক পারা করে কোরআন তেলাওয়াত করা হবে। আপনারা LIVE যুক্ত হবেন আসরের পরে ইনশাআল্লাহ। তো সেই সুবাদে আজকেও আবার LIVE আসা, সেই কথাটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ আগামীকাল থেকে তারাবি পড়ব, পরের দিন থেকে ইনশাআল্লাহ আমরা সবাই রোজা রাখবো, রোজা রাখার চেষ্টা করব এবং বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া চাইবো। এবং লাইভের কথা শোনা যাচ্ছে কিনা আপনারা একটু কমেন্টে জানাবেন, আমার কথা সঠিকভাবে শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন, তাহলে আমি একটু দেখে উপকৃত হতাম, বুঝতে পারতাম। তো যে কথা বলছিলাম যে গতকাল থেকে, আগামীকাল থেকে আমরা ইনশাআল্লাহ তারাবির নামাজ পড়বো এবং রোজা রাখার চেষ্টা করব। রোজা রাখার চেষ্টা করব বলতে রাখবো ইনশাআল্লাহ। আর যেই একই কথা যে রমজান মাসে যেই সুবাদে লাইভে আসা, রমজান মাসে ইনশাআল্লাহ প্রত্যেক দিন আসরের পরে এক পারা করে কোরআন তেলাওয়াত করার খাস নিয়ত করছি এই লাইভে, যে ইনশাআল্লাহ। এক ভাই কমেন্ট করছেন, ভাই আমার লাইভের কথাটা শোনা যাচ্ছে স্পষ্ট কিনা এটা একটু জানাবেন দয়া করে, আমি বুঝতে পারতেছি না, মানে এর আগে সেইভাবে লাইভ করা হয় নাই, একটু জানাবেন দয়া করে। আর যে কথা বলছিলাম, আপনারা সবাই যুক্ত থাকবেন, প্রতিদিন এক পারা করে কোরআন তেলাওয়াত হবে, এর দ্বারা যেন আমিও উপকৃত হতে পারি বা আপনারাও শুনে উপকৃত হতে পারেন। কারণ রমজান মাসে বেশি বেশি, জি ভাই শোনা যাচ্ছে আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। জি, যে কথা বলছিলাম যে রমজান মাসে ইনশাল্লাহ বেশি বেশি <clears throat> নেক আমল করার চেষ্টা করব। যে আমলের কথা পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় বর্ণনা করেছেন, এই যে এই রমজান মাসে বিভিন্ন ফজিলতের কথা। তো বিগত দিনগুলোতে আমরা এই রমজানের ফজিলত বা বিভিন্ন দোয়া সমূহ নিয়ে আমাদের এই ইউটিউব চ্যানেলে আমরা বিভিন্ন ভিডিও আপলোড দিয়েছি, আপনারা দেখেছেন বা এইগুলো দ্বারা অনেকে উপকৃত হয়েছে, আমাদেরকে এগুলো জানিয়েছে কমেন্ট বক্সে। তো ততবার আমরা ভিডিও দিতে পারি নাই সেভাবে। ইনশাল্লাহ আমরা নিয়ত করছি যে এইবার থেকে রমজান মাসে ইনশাল্লাহ ভালোভাবে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং এই ভিডিওগুলির দ্বারা। ভাই রোজা কি রবিবার থেকে হবে? জি ভাই ইনশাল্লাহ রোজা রবিবার থেকে হবে। আগামীকাল শনিবার, অর্থাৎ আগামীকাল শনিবারে ইনশাল্লাহ তারাবি পড়বো, রবিবারে ইনশাল্লাহ আমরা রোজা রাখার চেষ্টা করব। তারপর এক ভাই কমেন্ট করেছেন, ভাই আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ শিহাব। এখানে আমি আরেকটা কথা বলতে চাই, আমাদের যে ইউটিউব চ্যানেলটা আপনারা দেখতে পারেন, এই চ্যানেলের পেছনে কিন্তু আমার একা হাত নেই। আমার পেছনে, আমার ক্যামেরার পেছনে আমার বড় ভাই আছে। আমি হয়তো ভিডিওর সামনে, ক্যামেরার সামনে কথা বলি, কিন্তু সে ভিডিও এডিট করে এবং হয়তো জানেন এডিটের অনেক কষ্ট রয়েছে। আমার আমার সব ভিডিওগুলাই সে এডিট করে এবং আপলোড করে, বা ডিসক্রিপশন বলেন যত ভেজা আমি ওগুলা বুঝি না, শুধু আমি ভিডিও করি, ক্যামেরার সামনে কথা বলতে পারি এতটুকুই। কিন্তু ক্যামেরার পিছনে বস, ক্যামেরার পিছনে সে অনেক কিছুই করে। ভাই আপনাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি হচ্ছে আহ জয়পুরহাট ভাই, এটা হচ্ছে রাজশাহী বিভাগের বগুড়া থানা, বগুড়া জেলা সংলগ্ন জয়পুরহাট জেলা। অসংখ্য ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। তো যে কথা বলছিলাম, ক্যামেরার পেছনে আমার সর্বদা বড় ভাই, তিনি ভিডিও এডিট করে এবং সেই আপলোড দেয়, সেই সব কিছু করে। তো যেই সুবাদে আজকে লাইভে আসা, আমি আবারও বলতেছি, বিগত দিন প্রায় দেড় বছর আমাদের চ্যানেলে কোনো ভিডিও আপলোড ভিডিও আপলোড দেওয়া বলতে সেরকম দেওয়া হয় না বা অ্যাক্টিভ থাকা হয় না। নিজের কেরিয়ার দিকে ফোকাস করে আমি আমি কওমি মাদ্রাসার ছাত্র, মাদ্রাসায় থাকার কারণে, পড়াশোনার কারণে, ব্যস্ততার কারণে, বিভিন্ন কারণে আমরা সেভাবে চ্যানেল চালাতে পারি নাই।
আমার ব্যস্ততার কারণে।
তবে নিয়ত করছি যে ইনশাআল্লাহ রমজান মাসে ভালো ভালো সুন্দর আগামীকাল থেকেই ইনশাআল্লাহ সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব।
রমজান মাস বলতে আগামী কাল থেকেই।
ভাই বলছেন যে রোজা হবে চোদ্দই এপ্রিল। চোদ্দই এপ্রিল হচ্ছে
না, চোদ্দই এপ্রিল নয়।
চোদ্দই এপ্রিল মনে হয় না ভাই, আপনার তথ্যটি মনে হয় ভুল, আহ
ভাই হয়তো অন্য কিছু লিখতে চাইছে, হয়তো মিস্টেক।
অন্য কিছু হয়তো লিখতে চাইছে, মিস্টেক হয়ে গেছে। যাই হোক, যে কথা বলছিলাম,
রোজা হচ্ছে আমাদের প্রথম রোজা হবে ইনশাআল্লাহ, যদি আগামীকাল বাংলাদেশের আকাশে চাঁদ দেখা যায়। যেহেতু সৌদি আরবে দেখা গিয়েছে, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে বিভিন্ন দেশে চাঁদ দেখা গিয়েছে, তাহলে আগামীকাল যদি বাংলাদেশে হলো চাঁদ দেখা যায়, তাহলে ইনশাল্লাহ পরের দিন থেকে রোজা শুরু হবে, রোজ রবিবার দুই মার্চ।
জি সে কথাই যে আগামীকাল থেকে আমরা বিভিন্ন ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, যেই বিভিন্ন ইফতারের নিয়ম বা সেহরির নিয়ম বা কিভাবে কি করতে হবে সেইগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ও জি ভাই বলতেছে আমার ভুল, জি ভাই ইনশাআল্লাহ আহ ঠিক করে সমস্যা নেই। আহ তো যে কথা বলছিলাম, রমজান মাসে ইনশাআল্লাহ আপনারা সবাই অ্যাক্টিভ থাকবেন। আমরাও প্রত্যেক দিন আসরের পরে ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত করব, আপনাদেরকে যথাসাধ্যভাবে শোনানোর চেষ্টা করব যাতে আপনাদেরও কিছু সওয়াব হয়, আমাদেরও কিছু সওয়াব হয় ইনশাআল্লাহ। কালকে থেকে তারাবি সেহরি শুরু হবে ইনশাআল্লাহ। জি ভাই ইনশাআল্লাহ অধীর আগ্রহে আছি ভাই এই তারাবি সেহরির জন্য, কারণ এগুলো এমন, এই যে সারাদিন রোজা থেকে ইফতার করার সময় যে এতটা মজা, এতটা আনন্দ, সেটা হয়তো আপনিও জানেন, কারণ আপনিও মুসলমান, আপনিও রোজা রাখেন এবং আমিও রোজা রাখি। এটা হয়তো আপনারও জানার কথা যে এই যে সারাদিন রোজা রেখে যখন আমরা ইফতার করি এত আনন্দ লাগে ভাই। এমনি দিন মনে করেন রেস্টুরেন্টে গিয়ে খাইলেও এতটা আনন্দ পাওয়া যায় না, বা এই যে রোজা রাখে রাখার পরে সারাদিন ইফতার রোজা রাখে ইফতারের সময় যে আনন্দটা পাই। তো যেই হোক যাই হোক, যে কথা বলতেছিলাম যে রমজান মাসে ইনশাআল্লাহ প্রত্যেক দিন আমরা সুন্দর সুন্দর দোয়া বা সূরা বা বিভিন্ন কিছু দেওয়ার চেষ্টা করব। বিগত দিনগুলোতে আমরা দেখেছেন, তো সেইভাবেই।
তো আমি বলতে চাই যে আপনাদের যদি রমজান সম্পর্কে কোনো কিছু এই মুহূর্তে আপনারা যারা লাইভে যুক্ত আছেন কারো যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমরা যত সম্ভব লাইভেও বলতে পারবো, আর যেগুলো হলো মনে হবে যে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেওয়ার মতো হবে, যদি বড় কোনো প্রশ্ন হয় তাহলে সেগুলো সেই কমেন্টগুলো আমরা স্ক্রিনশট আকারে পরে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে উক্ত তথ্য দিয়ে সহায়তা করব। যে কোনো আপনাদের হলো ধর্মীয় প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন, রমজান বা রমজানের বাইরে মাসলা মাসাইল যেটাই হোক, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করে ফেলুন।
তো ভাই যে কথাই বললো যে রমজান এই ইফতার সেহরি বা এগুলো কোনো বিষয় যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদেরকে বলবেন ইনশাআল্লাহ। ভাই আপনি অনেক, না ভাই নিজের প্রশংসা কেমন করে? আচ্ছা যাই হোক ভাই, অসংখ্য ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। জি ভাই, আপনারা এইভাবে সাপোর্ট করলে আমরা ইনশাআল্লাহ সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওগুলির দ্বারা যাতে আপনারা উপকৃত হওয়ার চেষ্টা করবেন। আল্লাহ যেন তিরিশটা রোজা রাখার তৌফিক দান করে ইনশাআল্লাহ ভাই।
ইনশাআল্লাহ।
আল্লাহর কাছে দোয়া করি যাতে আল্লাহ আপনাকে আমাকে উভয়কে তিরিশটা রোজা রাখার তৌফিক দান করেন এবং এই রমজান মাসে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করেন। কারণ রমজান মাসই হচ্ছে ভাই ইবাদতের মাস। বিগত এগারো মাস আমরা কি করেছি, আহ হুদাই হয়তো সেরকম আমল করতে পারি নাই, যাই হোক যতটা বিধিবিধান মেনে চলেছি আলহামদুলিল্লাহ, তবে সেইভাবে আমল করতে পারি নাই। কিন্তু রমজান মাসে একটাই চাওয়া, আমার ভাই যে বলল যে আল্লাহর তিরিশটা রোজা রাখার যেন তৌফিক দান করেন, তো সে কথাই আল্লাহ তাআলার কাছে দোয়া করি ভাইজান, আপনাকে আমাকে উভয়কে যেন আল্লাহ তাআলা তিরিশটা রোজার তৌফিক রাখার তৌফিক দান করে। তো
তো আমি বলতে চাই যে আপনারা অনেকে মনে করতেছেন যে আমরা কোথা থেকে লাইভ করতেছি বা কি, আমাদের তেমন কোনো ভালো সেট আপও নেই বা সেরকম ভাবে আমরা কোনো সেট আপও করিনি। আমরা লেখাপড়া করার পাশাপাশি মনে করেন এমনিতেই পার্ট টাইম হিসাবে আর কি আমরা যেটা জানি সেটাই আর কি মানুষের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি।
এখন আমি যে কথাটা বললাম যে আপনাদের যদি কোনো মাসলা মাসাইল বা এতটুকু জানার পারি, অবশ্যই কোনো আলেমের থেকে বা কারো থেকে মাসালা নিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের জ্ঞানে যতটুকু আছে আপনাদেরকে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। যদি কারো প্রশ্ন থেকে থাকে অবশ্যই বলবেন। শোভন ভাইকে যেন তিরিশটা রোজা রাখার তৌফিক দান করেন আল্লাহ তাআলা। জি ভাই ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা সবাইকে যেন রোজা রাখার তিরিশটা রোজা রাখার তৌফিক দান করে, আপনাকে আমাকে উভয়কে যেন আল্লাহ তাআলা তিরিশটা রোজা রাখার তৌফিক দান করে এবং এই রোজার মাসে বেশি বেশি আমল করার তৌফিক দান করে, এই দোয়াই করি।
আপনাকে যে আমি বলি, আপনাকে যে পুরো কোরআন পড়তে হবে বিষয়টা এমন না। আপনি যতটুকু জানেন সেতটুকু বারবার পড়েন, বারবার। আপনি হয়তো একটা সূরা জানেন, সেই সূরাটাই আপনি বারবার পড়তে থাকেন আর অন্যগুলি শিখার চেষ্টা করেন। শিখতে শিখার চেষ্টা করলে কিন্তু ডবল সওয়াব, এটা আপনারা অনেকেই জানেন। আপনি যেই সূরা কেরাত জানেন সেটা বারবার পড়ার চেষ্টা করবেন, বারবার। আর যেই যতটুক আপনারা নামাজ পড়বেন, তারাবির নামাজ নিয়ে আপনারা জানেন যে বাংলাদেশে ভেজালের শেষ নেই, আট রাকাত নাকি বিশ রাকাত, আবার বেতের নামাজ এক রাকাত নাকি তিন রাকাত। তো আপনি যেটাই পড়েন দুটোটাই হয়ে যাবে, কিন্তু আপনি একটু ধীর স্থির ভাবে পড়বেন। আপনারা হয়তো দেখবেন যে ফোর জি ফাইভ জি হয়তো এগুলো ক্রস করেছে, এখন মেট্রো রেলের গতিতেও কিন্তু তারাবির নামাজ এইবারে হতে পারে। তো সেগুলো নামাজকে পরিহার করবেন, একটু ধীর স্থিরভাবে তারাবির নামাজ আদায় করবেন। আপনার একটু সময় লাগুক, কিন্তু ধীর স্থিরভাবে তারাবির নামাজ আদায় করবেন।
জি ভাই কমেন্ট করছে, ভাই কাল থেকে তারাবি শুরু হবে, আপনার কি মনে হচ্ছে? জি ভাই আমরা শিওর ইনশাআল্লাহ। আজকে সৌদি আরবে তারাবি হয়ে গেছে, গতকাল থেকে আগামীকাল থেকে ইনশাআল্লাহ তিনারা রোজা রাখবেন এবং তিনারা আজকে তারাবি পড়েছেন। আমরাও ইনশাআল্লাহ গত আগামীকাল থেকে তারাবি পড়বো, রোজা রাখবো ইনশাআল্লাহ। তো যে কথাই, আহ আমাদের বাংলাদেশে বর্তমান বিভিন্ন মতাভেদ রয়েছে, এই যে আট রাকাত তারাবি, বিশ রাকাত তারাবি, এখন অনেক মসজিদে বিশ রাকাত তারাবি হয়, আট রাকাত তারাবি হয়, এই নিয়ে অনেক মতাভেদ রয়েছে। দেখেন কেউ এত স্পিডে নামাজ পড়ে, পেছনে মুসল্লি কি বললো সেটা শুনতে পায় না বা বুঝতে পারে না, বা এমন জোরে জোরে নামাজ পড়তেছে, কে কি করতেছে কিছুই বুঝতে পারে না। তো দেখেন আট রাকাত তারাবি হোক চাই বিশ রাকাত হোক, এই নামাজের যেই আপনার হচ্ছে ধীর স্থির একটা পরিবেশ আছে, এটা অবশ্যই মেনটেন করার চেষ্টা করবেন। কারণ যদি আপনি নামাজ পড়ান, পিছনে মুসল্লি যদি না বুঝতে পারে, তবে তাহলে তো হলো না ভাই। কারণ নামাজ পড়া হবে অবশ্যই মুসল্লি যেন বুঝতে পারে আপনি কি তেলাওয়াত করতেছেন, এটা যেন অবশ্যই মুসল্লি বুঝতে পারে। এখন আপনি আট রাকাত পড়তেছেন চাই বিশ রাকাত পড়তেছেন, আপনি বেশি পড়লে আপনার সওয়াব, বা বিভিন্ন ইমামের থেকে বিভিন্ন হাদিস থেকে বিভিন্নভাবে বর্ণিত রয়েছে। আপনি যেটাই পড়েন, আট রাকাত পড়েন চাই বিশ রাকাত পড়েন, তবে আপনাকে কি করতে হবে, ধীরস্থিরভাবে নামাজ পড়তে হবে। আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভিডিও আসে যে ফোর জি ফাইভ জি গতিতে নামাজ পড়ে তারাবির নামাজ, তো এইটা কিন্তু ঠিক না যে জোরে জোরে নামাজ পড়া তারাবির নামাজ। নিয়ত বাঁধলো, নিয়ত বাঁধার পরে কোন দিক দিয়ে সূরা ফাতিহা বললো, সূরা কোন দিক দিয়ে মিলাইলো কিছুই বুঝতে পারে না। এরকমটা করলে চলবে না। আমাদের ইমাম সাহেব নামাজ পড়াবে এটা যেন মুসল্লি বুঝতে পারে, একজন মুসল্লি ইমাম সাহেব কি বলতেছে এটা যেন মুসল্লি স্পষ্টভাবে বুঝতে পারে, তবেই নামাজটা সুষ্ঠু হবে বলে আমার মনে হয়, আমার যতটুকু জ্ঞান। তো মুসলিম LIVE শেষ করি। তো ইফতার সম্পর্কে কিছু কথা বলি যে একজন রোজাদার ব্যক্তিকে যদি আপনি ইফতার করান, সারাদিন যেই ব্যক্তি রোজা আছে সেই ব্যক্তিকে যদি ইফতার করান, ওই ব্যক্তির যতটা সওয়াব হবে আপনার আমলনামাও কিন্তু সব লেখা হবে। তো এই ইফতার সম্পর্কে অনেক ফজিলত বা অনেক গুরুত্বপূর্ণ হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে গেছেন যে ইফতার এই আমরা রমজান মাসে চেষ্টা করব যে আমাদের মহল্লা মসজিদে বা বিভিন্ন গ্রাম, যারা গ্রামে আছি বা যারা শহরে আছি, যারা যুবক ছেলেপেলে আছি, মনে করেন আমাদের বড় ভাই বা আমার বয়সী বা ছোট ছেলেপেলে, বিভিন্ন যুবক ছেলেপেলে যারা রয়েছি, টাকা উঠায়া রমজান মাসে ইনশাল্লাহ প্রত্যেক রমজানে ইনশাল্লাহ একদিন হলেও তিরিশটা দিনের মধ্যে একদিন হলেও ইনশাল্লাহ ইফতারের ব্যবস্থা করার চেষ্টা করব। মসজিদের, মহল্লার মসজিদে হোক অথবা গ্রামের মসজিদে হোক, যেই মসজিদে হোক, একদিন ইফতারের ব্যবস্থা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
যেটা আমরা প্রতিনিয়তই প্রায় বিগত আট দশ বছর যাবত করে আসতেছি, আমরা সকল ছোট বড় সকল ভাই ব্রাদারকে নিয়ে আমরা টাকা তুলে প্রায় তিরিশ থেকে পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা তুলে আমাদের পুরা গ্রামের মসজিদে আমরা সকলকে ইফতার একদিন তিরিশ দিনের মধ্যে আমরা একদিন করাই, সকল ছেলেপেলেরা একসঙ্গে টাকা জমা করে আমরা এই এটা বিগত আট দশ এগারো বছর করে আসছি। এবারে ইনশাল্লাহ বারোতম ইফতার ইনশাল্লাহ এবারেও আয়োজন করার চিন্তা ভাবনা চলতেছে। আপনারা দোয়া করবেন যেন আমরা এবারও গত বছরের থেকেও এবারে যেন বেটার করে করতে পারি ইনশাল্লাহ। আর ইফতারের দাওয়াত তো আপনাদেরকে দিব অবশ্যই।
যে আপনার
আর আপনারা কে কোথা থেকে আছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানান।
তো যে কথাই দোয়া রাখবেন, আল্লাহ তাআলা যেন আগামীকাল থেকে সহি সালামতে তারাবি পড়া এবং রোজা রাখার তৌফিক দান করে। এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আহ কথা শোনা যাচ্ছে কিনা এখনো একটু কমেন্টে জানাবেন দয়া করে। আমরা বিগত দিনগুলোতে বিগত আট দশ বছর চেষ্টা করছি যে আমাদের গ্রামের মসজিদে প্রত্যেক বছর পঁচিশ ছাব্বিশ তিরিশ হাজার টাকা করে ওঠায় আমাদের যুবক ছেলেপেলের থেকে ওঠায় আমরা রমজানের তিরিশ দিনের মধ্যে আমরা একদিন প্রত্যেক মানুষের জন্য ইফতারের ব্যবস্থা করে করে থাকি। এইবারেও ইনশাআল্লাহ করব, নিয়ত রয়েছে। তো আপনারা দোয়া করবেন, আপনাদেরকেও দাওয়াত দেবো ইনশাআল্লাহ। আহ দোয়া রাখবেন এতটুকুই, আমরাও দোয়া রাখি আল্লাহ তাআলা যেন।
আমরা প্রথম বছর যেবারে ইফতার শুরু করি সেবারে কিন্তু আমাদের মানে আর কি সেই দুই হাজার এগারো বারো সালের দিকে ওইদিকে তখন আমাদেরও আমরাও কিন্তু ছোট ছিলাম। প্রথম বছর আমরা ইফতার যখন শুরু করি তখন কিন্তু আমরা সেরকম ভাবে ইফতার দিতে পারিনি, কিন্তু জাস্ট আমরা সবাই একটা নিয়ত করছি এবং যার কাছে যা ছিল যে যা পারছে দিয়ে আমরা সেমাই আর মুড়ি দিয়ে সবাইকে ইফতার করাইছি। তারপরের বছর থেকে মাশাআল্লাহ এখন আমরা কিন্তু গ্রামের সর্বোচ্চ, আমাদের গ্রামের সর্বোচ্চ মানের ভালো ইফতারটা এখন আমরা ছেলেপেলেরা দিই। যেখানে আমরা নিম্ন স্থানে ছিলাম সেখান থেকে আমাদের চেষ্টার ফলে এবং আল্লাহর দোয়া এবং রহমতে আমরা এখন সর্বোচ্চ ভালো মানের ইফতার দেই, মানুষকে খাওয়াই। এটাই আর কি নিয়ত।
দেখেন ভাই, একটা জিনিসের নিয়তই হচ্ছে সবচেয়ে বড়। আপনি একটা জিনিস শুরু করবেন, আমরা যে ইফতার দেওয়াটা শুরু করছি, এই ইফতার দেওয়াটা শুরু করা হলো বড় কথা। আমরা চাই মুড়ি দিয়ে শুরু করি, চাই খেজুর দিয়ে শুরু করি, এই শুরু করাটা হলো বড় কথা। একবার যখন শুরু করতে পেরেছি ইনশাআল্লাহ সামনে আরো ভালো কিছু হবে, এই আশা রাখি, প্রত্যাশা। দোয়া করবেন ইনশাআল্লাহ।
জি, এটা যে কোনো কাজই আপনারা শুরু করেন, যে কোনো ভালো কাজ আপনারা শুধু শুরু করবেন, এরপরেই কিন্তু হয়তো আপনাকে একটু পরিশ্রম প্রথমের দিকে করতে হবে, কিন্তু একবার যখন শুরু করবেন, শুরু করে কখনোই আত্মবিশ্বাস হারাবেন না এবং অভরসা খাবেন না। আল্লাহর প্রতি ভরসা রেখে আপনি যে কোনো ভালো কাজ শুরু করবেন। আপনি যখন শুরু করবেন তখন গুরুজনের কাছ থেকে দোয়া নিয়ে পরামর্শ নিয়ে শুরু করবেন, দেখবেন যে অটোমেটিকলি কিভাবে সেই কাজটা সফল হচ্ছে আপনি নিজেও টের পাবেন না।
কারণ আমরা প্রথমবার যখন ইফতার দিয়েছিলাম তখন আমরা মনে করেন যে একদম হোপলেস খেয়ে গেছিলাম যে আমরা টাকা উঠায় কি এই টাকা দিয়ে সফল হবে কিনা। আর এখন আমাদের ইফতার দিয়েও কিছু টাকা প্রতি বছর বেঁচে যায়। গতবারেও মনে করেন কিছু টাকা বেঁচে গিয়েছে। তো এবারে গতবারের থেকে ইনশাল্লাহ এবারে ছেলেপেলেদের রেসপন্স, সকল ভাই বাদারের রেসপন্স ভালো পাচ্ছি। এবারে রমজানের আগের থেকেই সবাই রেসপন্স যে কোন দিন ইফতারটা দেয়া যায়। তো আসলেই এবারে মনে হয়, আমার মনে হয় আত্মবিশ্বাস যে ইনশাল্লাহ এবারে ইফতারটা আরো বেটার হবে এবং আরো ভালো হবে।
শেষ করি। না, না, না।
তো সে যে কথা বলতেছিলাম যে আমাদের হলো ইউটিউব চ্যানেলের প্ল্যান তো আপনারা শুনতেই পাচ্ছেন। তো আগামীকাল প্রথম তারাবি, তো সকলেই সাধ্যমতো তারাবি পড়বেন। হয়তো আপনি মসজিদে এশার নামাজ পড়ে বাড়িতে এসে একাও তারাবি পড়তে পারেন, জামাতে পড়তে হবে বিষয়টা এমনও না। আর হচ্ছে <clears throat> যেটা বলতে চাই যে হচ্ছে তাহাজ্জুদের নামাজ আপনারা যারা আর কি পড়েন তারা বেতের নামাজটা আমার মনে হয় রেখে দিবেন, বেতের নামাজ জামাতে পড়বেন না। আপনি একদম সেহরির আগ দিয়ে উঠে হলো বেতের নামাজ পড়বেন, অনেকে যেহেতু তাহাজ্জুদ পড়েন। আর যদি আপনার এটা কনফিউশন থাকে যে আপনি হয়তো উঠতে পারবেন না বা সে সময় চেতন নাও পাইতে পারেন, তাহলে আপনি তা একদম বেতের পড়ে নেবেন। যেহেতু সেহরি খাইতে উঠবেন তাই আপনারা বেতেরটা রেখে দিতে পারেন। তো আজকে আর কিছু বলার নেই,
আজকে লাইভটা এই পর্যন্তই শেষ করছি। দোয়া রাখবেন,
আর দেখা হবে
দেখা হবে প্রথম রমজানে ইনশাআল্লাহ আগামীকালকে।
ইনশাল্লাহ আগামীকালকে লাইভে আসতে পার, আসতেও পারি নাও পারি, কিন্তু প্রথম রমজানে
যাই হোক, সেটা বিষয় না, আমাদের লাইভে আসা না আসা তেমন একটা আপনাদের গুরুত্ব নাই, ওইটা বিষয় নয়। বিষয় হচ্ছে ইনশাআল্লাহ রমজানের প্রথম দিন আসরের পর থেকে লাইভে আপনারা জয়েন করবেন। কোরআন তেলাওয়াত হবে, এখানে কোনো গল্প গুজব বা সেরকম আড্ডা হবে না। জাস্ট লাইভ অন হবে, কোরআন তেলাওয়াত হবে, লাইভ অফ হবে, কোরআন তেলাওয়াত শেষ হবে, এতটুকুই ইনশাআল্লাহ।
আমরা এই নিয়ত করছি তিরিশ দিনে তিরিশ পারা কোরআন। যদি রোজা উনত্রিশটা হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা আর কি যেহেতু এক পারা আগে বাড়ায় দেওয়ার চেষ্টা করব
এক এক পারা আগেই বাড়ায় দেওয়ার চেষ্টা করব, কারণ তিরিশ পারা খতম দিতে হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। যেহেতু সৌদি আরবে আমরা আগের দিনই জানতে পারবো যে ওখানে ঈদ হচ্ছে কিনা, তাহলে আমরা হয়তো সাতাশের রাতের এদিকে হয়তো একদিন কোনো একদিন দুই পারা এক করবো। আর আমাদের এ হলো বেজুর রাতগুলো নিয়ে স্পেশাল কিছু থাকবে ইনশাল্লাহ সহিহ হাদিস থেকে।
হ্যাঁ ইনশাআল্লাহ, সহিহ হাদিস থেকে বর্ণিত রয়েছে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ।
একুশ, তেইশ, পঁচিশ, উনত্রিশ এই তিন দিনই আমরা স্পেশাল কিছু আর কি তেলাওয়াত বা দোয়া মাসলা মাসাইল এরকম কিছু আর কি একসঙ্গেই আমল করব। আপনারা লাইভে থাকবেন, আমরাও লাইভে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ তাওয়াক্কালতু ইলাইহি ওয়া আমিন।
তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শেষ করছি এ পর্যন্ত।